বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো স্বামী স্ত্রী উভয়কে বাধ্যগত করার জন্য, নিজের অধীনে রাখার জন্য অত্যন্ত পরীক্ষিত বিশেষ শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে তদবিরটি শেয়ার করব সেই তদবিরটি বহু পরীক্ষিত। বিশেষ করে অনেক মা বোনেরা কমেন্ট করেছেন, অনেক দিনই ভাইরা কমেন্ট করে বলেছেন যে স্ত্রীকে একান্ত বশীকরণ বা বাধ্যগত করার জন্য একটি তদবির দিন, এবং অনেক মা বোনেরা বলেছেন যে স্ত্রীকে একান্ত অনুগত করার জন্য, বাধ্যগত করার জন্য, বশীকরণ করার জন্য একটি পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি তদবির শেয়ার করছি যে তদবিরের মাধ্যমে স্বামী স্ত্রী উভয় একান্ত বাধ্যগত থাকবে এবং আপনার অনুগত থাকবে। আপনি যেভাবে চালাবেন, যেভাবে চলতে বলবেন সেভাবে সে চলবে। এটা অত্যন্ত মূল্যবান এবং বহু পুরাতন একটি কিতাব থেকে আমি এই নকশাটি সংগ্রহ করেছি এবং এই নকশা দিয়ে আমি বহু কাজ করেছি। এর জন্য ভালো রেজাল্ট পাওয়ার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করছি যাতে আপনারা উপকৃত হন। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনারা লিখবেন শুক্রবার দিন ফজরের নামাজের পরে কেবলার দিকে মুখ করে আপনারা এই নকশাটি লিখবেন। নকশাটি লেখার সময় মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে এই নকশাটি লিখবেন। আপনারা নকশাটির উপরে দেখতে পাচ্ছেন উপরে স্বামীর নাম এবং নিচে স্ত্রীর নাম। বন্ধুরা আমার, যদি কোনো দিনী ভাই, কোনো দিনী বোন যদি স্ত্রীকে অনুগত করতে চান, সেক্ষেত্রে আপনি যদি স্বামী হয়ে থাকেন তাহলে উপরে দেখতে পাচ্ছেন স্বামীর নাম হবে, আর নিচে স্ত্রীর নাম লিখবেন। তাহলে এই নকশাটি লেখা কমপ্লিট হলে একটি যে কোনো তাবিজে ভরে উঁচু কোনো গাছের ডালে, যে কোনো আপনার আশেপাশে যদি কোনো গাছ থাকে সেই গাছের উঁচু ডালে আপনারা ঝুলিয়ে রাখবেন। যখন এই তাবিজটি বাতাসে ঝুলবে তখন আপনার স্ত্রী আপনার প্রতি মহব্বত সৃষ্টি হবে। এই মহব্বত এতটা মহব্বত সৃষ্টি হবে, সে আপনি যেটা করতে বলবেন, যে কথা আপনার পছন্দ না, যে কাজ আপনার পছন্দ না, যেটা আপনি পছন্দ করেন না, সেটা শেয়ার করবে না এবং একান্ত অনুগত থাকবে। আপনি আপনার যা ইচ্ছে যেভাবে চালাতে চান সেভাবে সে চলবে। আপনার অনুমতি ছাড়া সে এক পাও নড়বে না। এটা বহুল পরীক্ষিত। আর কোনো দিনই বোন যদি তার স্বামীকে একান্ত অনুগত করতে চান তাহলে সেই বোনটির নকশার উপরে যেখানে স্বামীর নাম রয়েছে সেখানে আপনার নামটি দিবেন। আমি আবারও বলছি, কোনো দিনই বোন যদি তার স্বামীকে একান্ত অনুগত করতে চান সেক্ষেত্রে এই নকশাটির উপরে দেখতে পাচ্ছেন স্বামীর নাম, স্বামীর নামের ওই জায়গাটিতে আপনি আপনার নাম লিখবেন, আর নিচে যেখানে স্ত্রীর নাম লেখা রয়েছে সেখানে আপনার স্বামীর নাম লিখবেন, আপনার হাজবেন্ডের নাম লিখবেন। লেখা কমপ্লিট হলে একটি তাবিজে, যে কোনো তাবিজে ভরে নকশাটি যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, তবে মেশকো জাফরান কালি দ্বারা লেখা উত্তম। মেশকো জাফরান কালি যদি না পান সেক্ষেত্রে লাল কালি দ্বারা এই নকশাটি লিখবেন। লেখা কমপ্লিট হলে আপনি এই নকশাটি যে কোনো তাবিজে ভরে একটি কালো সুতা দ্বারা তাবিজটি বেঁধে একটি উঁচু গাছের মধ্যে, উঁচু গাছের ডালে আপনারা ঝুলিয়ে রাখবেন, যাতে বাতাস যখন আসবে তখন তাবিজটা যেন ঝুলে। এমন স্থানে বাঁধবেন যে তাবিজটি কোনো ব্যক্তির চোখের আড়ালে পড়ে না, পড়লে হয়তোবা সে অন্য কিছু ভাবতে পারে বা তাবিজটি খুলে দিতে পারে। সেক্ষেত্রে আপনি সেই তাবিজটি এমনভাবে ঝোলাবেন, এমন জায়গায় ঝোলাবেন যেখানে মানুষের চোখে পড়ে না। যখন এই তাবিজটি বাতাসে দুলবে তখন আপনার স্বামীর মন আপনার জন্য মহব্বতে ব্যাকুল হয়ে উঠবে। মহব্বত এতটা সৃষ্টি হবে যে আপনাকে না দেখে সে থাকতে পারবে না, এবং যদি সে প্রবাসে থাকে বা দূরে থাকে সেক্ষেত্রে সে আপনাকে ফোন দিয়ে আপনার সাথে কথা বলবে। যে হাজবেন্ড আপনার সাথে যে কোনো কারণে মনমালিন্য হয়েছে বা আপনার সাথে যে কোনো ফ্যামিলিগত সমস্যার কারণে আপনার সাথে কোনো সমস্যা বা যে কোনো কারণে আপনার সাথে কথাবার্তা যোগাযোগ বন্ধ করে দিয়েছে বা আপনার সাথে যোগাযোগ করছে না, সেক্ষেত্রে এই তদবিরের ফলে আপনার হাজবেন্ড আপনার সাথে যোগাযোগ করবে। এক কথায় এই তদবিরটির ফলে মানে দূর থেকে আপনি আপনার স্বামী এবং স্ত্রীকে, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য করলে খুব দ্রুত রেজাল্ট পাবেন এবং দূর থেকে এই কাজটি করলেও আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন। প্রবাসে যদি কোনো দিনই বোনের হাজবেন্ড থাকে তাহলে এই কাজটি আপনারা অবশ্যই করবেন, কারণ এই তদবির খুব দ্রুত কাজ করে। তো বন্ধুরা আমার, বিশেষ করে অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, কারণ অকারণে ঝগড়া সৃষ্টি হয়। তাদেরকে আমি অনুরোধ করছি আজকের এই তদবিরটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা আমি বহু পুরাতন একটি কিতাব থেকে সংগ্রহ করেছি এবং আমি এই তদবির দিয়ে কাজ করেছি, কাজ করার পরে ভালো রেজাল্ট পেয়েছি, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। তো বন্ধুরা আমার এই তদবিরটি করার আগে অবশ্যই আমার কাছে এজাজত নিয়ে নেবেন। এজাজত নিতে হলে ভিডিওতে একটি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য আর কমেন্টের নাম লিখে যাবেন, আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন যারা দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর দ্বন্দ্বের সমস্যায় ভুগছেন, অশান্তিতে ভুগছেন, তারা যদি আপনার এই শেয়ারের ফলে উপকৃত হয়, উপকার পাওয়ার পর মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত হতে, সকল প্রকার পেরেশানি হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল দুশ্মনের দুশ্মনী হতে, সকল প্রকার দুশ্মনের চক্রান্ত হতে, সকল প্রকার দৃশ্য অদৃশ্য বস্তু হতে, সকল প্রকার বিষাক্ত জীবজন্তু হতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবার সকলকে হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরো গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।